জমিদার বাড়ি যে এই রকমের হয় হ্যাঁ মুই জীবনেও বুঝতে পারি না। বুঝমু আর কেমনে, মুই তো আর জমিদার বংশে জন্মগ্রহণ করি না। রাজা বাদশারা আমল হের পরে জমিদার এসব তো আর মগো যুগে না, ইয়ে আল্লাহ অনেক আগের যুগে। এই যে মোরা এখন রিক্সা যাইতে এসে কি জাকান জাকাইতেছে হ্যাঁ তো দেখতেই পারতেছেন। রাস্তা ভালো, হের পরেও কি সুন্দর যে জাকাইতেছে। এই জাকানি খাইতে না পারে এরপরে আড়া শুরু করলাম। আটতে আটতে কেউ গাছে দেখতে এসে কাঁড়াল হইছে কি সুন্দর। মুই এবার টিপে দেখতে আসলাম যে পাকছে নাই, দেখছেন কত নিচে হইছে কাঁড়ালগুলো। রাস্তার এই পাশ দিয়ে আড্ডি গেলে মনে হয় না যে এই জায়গায় একটু জমিদার বাড়ি আছে। এখন মোরা এই জমিদার বাড়ি যাইতে যাইতে আমনে একটু কথা কই, মগো মা বাপের একটু দেরিতে উঠলে কয় কি জমিদার গিরি দেখাও। সকালে ঘুম দিয়ে দেরিতে উঠলে আপনারা এই রকমের কেডা কেডা জমিতে রইছেন হে একটু কমেন্ট করে জানাই যাইয়েন। তা ঘুরতে ঘুরতে মুই আজকে সত্যি সত্যি জমিদার বাড়ি আইয়ে পড়ছি। মুই জীবনেও জমিদার বাড়ি দেখি নাই, এই জীবনের প্রথম আইলাম। মোর লগে লগে আপনারাও ঘুরে ঘুরে দেখতে থাকেন কি রকমের কি হেরা কেমনে থাকতে বা এখন বর্তমানে কেমন আছে, হ্যাঁ গো বাড়ি ঘর কেমন কি হয় সবকিছু আজকে ভিডিওতে দেখবেন না, তো ভিডিওটা না টানে সম্পূর্ণ দেখতে থাকেন। প্রথমে সামনে দিয়ে দেখলে মনে হয় না যে এই ভিতরে এত বড় বাড়ি আছে। কিছু কিছু ইন্ডিয়ান বাংলা মুভিতে এই রকমের সুন্দর সুন্দর বাড়ি দেখতাম আগে, তো এই রকমের বাড়ি ঘর যে মগো বাংলাদেশেও আছে হ্যাঁ মুই বুঝতে পারি না, এই জায়গায় আইয়ে বুঝতে পারলাম। এখন যে পথটা দিয়ে যাইতে আছে এই পথ দিয়ে হেরা আড়াচলা করে, হের লোকে মোরা একটু সামনে আড্ডে দেখতে আসলাম যে সামনে কি আছে। আসলে এই বাড়িটা বিশাল একটা এরিয়া নিয়ে উড়াই না, হের লোকে চিপায় চাপায় অনেকগুলো রুমের মতো আছে আর বাড়িও আছে, সামনে তো দেখতেই আসলেন। হাঁটতে হাঁটতে মোরা এই জায়গায় দেখতে আসি যে বিশাল একটা রুমের মতো, কিন্তু সব জায়গায় হইছে খোলামেলা, কোনো আটকান্য সিস্টেম নাই। ওই যে দেখেন মোর মাথার উপরে চাইলে দেখা যায় অনেকগুলো কাঁচ আছে বিভিন্ন রং বেরঙের। ভিডিও করতে করতে মোর চোখ গেলে আরেক দিক দেখেন আমনেগো দেখাইতেছি। এদিকে আবার দেখতেছি মোটকা মোটকা বিমগুলো আবার কারুকার্যও দেওয়া আছে, দেখতে ভালোই দেখাইতেছে। তো এখন পুরানো হয়ে গেছে। এই সাইডটা আমাকে ঘোরা শেষ, এরপরে আরেকদিকে মোরা যাইতে যাইতে এখন চোখ পড়লে দেখেন এই জায়গায় কত অন্ধকার আর লতা পাতায় ভরে গেছে সব দিকে। এরপরে ওই চিপা চাপাই দিয়ে হাঁটতে হাঁটতে মোরা আবার এই বাড়ির মধ্যে আইয়ে পড়লাম। মোর স্বামী আবার এই আন্টির লগে কথাবার্তা কইয়ে হ্যাঁ ব্লগের লগে ইন্টারভিউ নিলে, হে ওদিকে ইন্টারভিউ নিতে থাক, মুই এদিকে একটু ঘুরে ফুরে দেখি। এদিকে দেখতে আসি আবার একটু পথের মতো আছে, তার হাসে পিস্কুলে আইয়ে দেখতে আসি আর আমনে গো দেখাইতেছি। দেখেন এই হিন্দে কিরকম দেখা যায় এই জমিদার বাড়িটা। এখন এই সিঁড়ি দিয়ে উঠতে উঠতে আরো নতুন কিছু দেখতে পাইলাম। এই যে এই বেড়া বেড়া ঠ্যাং দুইটা দেখতে আবার বুঝছে না যে এই ঠ্যাং দুইটা মোর। মোর স্বামী ভিডিও করতে গেছে উপরে, হের লগে হে মোবাইলে ভিডিও করে লই আইছিলে। একটা জিনিস দেখছেন এই জায়গায় কিন্তু ফাইটে রয়েছে সব জায়গায়, হের লগে হ্যাঁ মনে হয় পাও দিতে ভয় করছিল প্রথমে। এতক্ষণ তো আপনাকে নিচ দিয়ে দেখাইছে এই বাড়িটা কেমন দেখা যায়, এখন দোতলার উপরে দিয়ে দেখেন দোতলার কিরকম কি পরিবেশ আর কোন জায়গায় কি আছে দেখতে আছেন যে অনেকগুলো পুরান রুম দেখা যাইতে আছে আর উপর দিয়ে বিল্ডিংটা ভালোই দেখা যাইতে আছে। এই জায়গায় অনেকগুলো রুমের মতো দেখতে পাইতে আছি, কিন্তু বেশিরভাগ রুমেই মানুষ থাকে না, দুই একটা রুমে হয়তো থাকে। এককালে পুরানো ইয়ে বইছে সব রুমগুলো, কোন রুমে মানুষ থাকে হ্যাঁ তো দেখে বোঝা যাইতে আছে। এই যে জামা কাপড় হুগে দেওয়া দেখতে আছি, এরপরে আবার ওই পাশে জুতো দেখলাম। এখন সিঁড়ি দিয়ে উঠতে ছাদে কি আছে হেই আমনে গো দেখামো। ভিডিওতে এখন দেখতে পাইতেছেন কোন পাশে কি আছে না আছে সবকিছুই। এই বাড়িটা হইছে ১৫০ বছরের পুরানো একটা বাড়ি, তো বিশাল একটা বাড়ি আর দেখে মনে হইতেছে যে অনেক মানুষজন থাকতে আগে। বর্তমানে এখন এই জায়গায় তিনটে ফ্যামিলি থাকে, আরো কিছু মানুষজন আসলে হেরা ইন্ডিয়ায় চলে গেছে। এই জায়গায় হেরা তিনটে ফ্যামিলি ছাড়াও আরো কিছু কিছু রুম হেরা ভাড়া দেয়। এইভাবে এখন এই জমিদার বাড়িতে হেরা থাকতে আছে। দেখেন ছাদের এই পাশ দিয়ে একেবারে গাছপালায় ভরপুর দেখা যাইতেছে। বাবা যায় এই জায়গায় ৮ পুরুষ থাকতে গেছে, মানে হইছে যাইয়ে ৮টা জেনারেশন থাকছে আর বর্তমানে তো আছেই। এইসব ছোট মোটো তথ্য মুই এই জমিদার বাড়ি মানষে গোদার দিয়ে জানতে পারছি। এতক্ষণ যে আমনেগুলো এই জমিদার বাড়িটা ঘুরলাম, তা কোথায় কি হ্যাঁ না কইলে তো আপনারা বুঝবেন না। না, এটা হইছে যে বরিশালের বানারীপাড়ায় অবস্থিত। এই বাড়িটার নাম জমিদার বাড়ি হইলেও এটা মূলত বান্যা বাড়ি নামে পরিচিত। বান্যের শুদ্ধ ভাষা হইছে বণিক, আপনারা তো আবার শুদ্ধ ভাষা না কইলে বুঝবেন না। আজকে এই ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার করে অন্যরা দেখার সুযোগ করে দিতে ভুলে যাইয়েন না। দেখা হইবে না আবার আপনাগুলোকে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।